তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো ডিম কষা। তোমরা ডিমের ঝোল অনেক খেয়েছো, একবার ডিম কষাটা খেয়ে দেখো, খুবই সুন্দর খেতে। ওই জন্য ডিম সিদ্ধর উপর আমরা দিলাম লবণ, তার উপর দিয়ে দেবো হলুদ, দিয়ে আমরা ভালো করে এখানে ভালো করে ভালো করে মাখিয়ে নেবো একদম, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মাখালাম। আর একটু ছন্নি দিয়ে ছেদ করে দেবো, ঠিক আছে। তো ছেদ করতেই হবে। তো এখানে আমরা সরষের তেল দিয়ে দিলাম। এবার সরষের তেলটা আমরা গরম করে নেবো, তার উপর দিয়ে দেবো ডিম। এবার ডিমটা দেওয়ার পর পটপট করে ফুটতে শুরু করবে। আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নেবো। 5 মিনিট লাগবে ভাজতে, 5 মিনিটে লাল লাল হয়ে যাবে। তোমাদেরকে এটা উঠিয়ে নিতে হবে। তো এখানে উঠিয়ে দিলাম। আর একটু সরষের তেল আমরা এখানে দিয়ে দেবো, আমাদের কমে গেছিলো। তো দেওয়ার পর আমরা দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দেওয়ার পর টকবক করে ফুটছে, আমরা দিয়ে দিচ্ছি শুকনা লাল লঙ্কা আর একটা তেজপাতা। এবার দেওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমরা ভালো করে এবার নাড়িয়ে নেবো। এবার ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে একটু মানে ভালো করে নাড়ালাম, আর দিয়ে দেবো ফুলকপি আর আলু, ঠিক আছে। আমরা কেটে রেখেছিলাম, দেখিয়ে সময় নষ্ট করবো না। এবার ভালো করে নাড়িয়ে আমরা ঢেকে দেবো এটাকে 2 মিনিটের জন্য। এবার 2 মিনিটের মধ্যে আমরা এখানে আদা আর লঙ্কা দিয়ে দিলাম মিক্সির কৌটাতে, আদা লঙ্কা টমেটো, একটা টমেটোকে মিডিলে ফাঁক করে, আর জল। এবার দিয়ে এটা আমরা মিক্সিতে পিষিয়ে নেবো, ঠিক আছে। এখানে আমাদের 2 মিনিট হয়ে গেল। তো এই ঢাকনাটাও আমরা খুলে নিলাম। টানটা না টানা না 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 না। তো এখানে আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একদম দেখতে পাচ্ছ। এবার নাড়িয়ে নেওয়ার পর এর উপরে দিয়ে দেবো আমরা লবণ, আর তার উপরে দিয়ে দেবো আমরা হলুদ। এবার লবণ হলুদ দেওয়ার পরে এবার আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন লবণ হলুদটা চারিদিকে লেগে যায়। এবার লেগে যাওয়ার পর আমরা এর উপরে দিয়ে দিলাম মিক্সির কৌটাতে যেটা পিসালাম ওটা আমরা দিয়ে দিলাম, আর মিক্সি কৌটাতে গায়ে লেগেছিলো ওটাকে জল দিয়ে ধুয়ে আমরা দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এটাকে ভালো করে আমরা নাড়িয়ে নিচ্ছি। এবার জল জল হয়ে আছে, ওই জন্য শুকাবার জন্য আমরা এখানে টকবক করে ফুটিয়ে যাচ্ছি। এবার ফুটাতে ফুটাতে আমরা দিব জিরা গুঁড়া। এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো আমরা ধনা গুঁড়া। এই যে ধনা গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এবার দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়া। এই যে লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এবার আমাদেরকে ভালো করে এটা মাখিয়ে, ও আর একটু চিনি দিয়ে দিলাম, মানে আধা চামচের মতো চিনি। এবার দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। একদম ভালো করে নাড়িয়ে আমরা ডিমটা দিয়ে দেবো। এবার দেওয়ার পর এবার আমরা এটাকে ঢেকে দেবো 3 মিনিটের জন্য, ঠিক আছে। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি ঢাকার আগে। তো এখানে 3 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। এবার 3 মিনিট পর এটাকে আমরা উঠাবো। এবার উঠানোর পর দেখতে পাচ্ছ জল জল এখনও হয়ে আছে, কিন্তু তাও অনেকটাই আমাদের শুকিয়ে গেছে। তো আর একটু আমাদের শুকিয়ে নিতে হবে এভাবে ফুটিয়ে ফুটিয়ে। তো আমরা এখানে ফুটিয়ে ফুটিয়ে আর নাড়িয়ে নাড়িয়ে এভাবে শুকিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে আমাদের একবারেই শুকিয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো জল, ঠিক আছে। তোমাদের কম পরিমাণে জল দেবো, বেশি পরিমাণে না। আমাদের একটু জলটা পড়ে গেল, কোনো বড় ব্যাপার না, তো কম পরিমাণে। তারপর তোমাদেরকে এটা ফুটিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা ফুটিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ একদম ফুটাতে ফুটাতে দেখতে পাচ্ছ জলটা আমাদের ভালো করে শুকাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ। এবার জল শুকাতে শুকাতে আমাদের এখানে দেখতে পাচ্ছ একদমই জল শুকিয়ে গেছে। তো এরকম যখন একবারে জল শুকিয়ে যাবে তো মানে আমাদের এখানে কষা কষা মাংস বলছি, কষা ডিম রেডি। আর এখানে আমাদের তাহলে ভিডিও শেষ। তোমরা উপর চারটে ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের ভিডিও শেষ হয়েছে। অবশ্যই চারটার মধ্যে একটা ভিডিও ক্লিক করো। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও যে ভালো লাগে সাবস্ক্রাইব আছে বেল আইকন দেখতে পাচ্ছ, ওটাকে চিপে দেবেন, নতুন ভিডিও সবার।